অর্থাৎ তার আমালের নতিজা কিতা পূর্বাইলে যে যেইন আগে আইয়া বইছেন, এই আল্লাহর কাছে আশ্রয় চাইছেন আর আল্লাহ তানে আশ্রয় দিলাইছেন। আমরা চাই না নি আল্লাহ আশ্রয় দিতা, তো আগে খালি জায়গাতে ইয়ে বক্ষ আইয়া আর কইছেন আগে খালি জায়গা নাই, উপরে দি মানুষের ডেইয়া হওয়া নিষেধ। এর লাগে একজনে সরম করছেন, করে বই গেছেন, কইছেন তাই হায়ার ব্যাপার করছেন, তো আল্লাহ তার লগে হায়ার মামলা করছেন, অর্থাৎ তানে মাফ করে দিলেছেন। আর তিসরা ফরমাইছেন যে একজনে মুখ ফিরাইয়া গেছেন গিয়া, তো আল্লাহ তালাও তার দিক থেকে মুখ ফিরাই লিছেন। কোন যেন আল্লাহ মুখ ফিরাইলে আমরা এইবার জায়গা আছে নি। এর লাগিয়া বহুত মানুষ দেখা গেছে, এই মজলিসও যত মানুষ, আমরা তো বাইরে আরও বেশি মানুষ দেখিয়া আইছি। এর লাগি আমরা যে নিয়তে আইছি মজলিসও বইবার লাগিয়া, অন আইয়া মজলিসও আদবর সহিত বই, মজলিসরেও ফিরিস্তায় ডাকন, মজলিসের বাড়া যারা এরারে ফিরিস্তায় ডাকুন না, ও মজলিসও যারা বইন এরার মাগফিরতর ওয়াদা, আওয়াজ যারা শুনইন এরার লাগি মাগফিরতর ওয়াদা নাই। এর লাগি আমরা মজলিস আইয়া সুন্দরভাবে বই, যারা লাগে আপনারা অপেক্ষা করতা ইনশাল্লাহ কিছু সময়ের মধ্যে আই যাবা। আমরা হযরত মৌলানা সৈয়দ মদদ মাদানী সাহেব, হযরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব এগুলো তশরিফ লইয়া আইবা, আপনারা মূল্যবান বক্তব্য শুনবা, নমাজও হয়ে যাব ইনশাল্লাহ। এখন আমি এক ছোটো আয়াত তিলাওয়াত করলাম। আল্লাহ তাআলা ফরমাইন যে জমিনের আধিপত্য আল্লাহ খারারে দেন। আজ দুনিয়াত বহুত বড় এক মুসলা যে মানুষ খানো থাকতো, কোন জায়গাত থাকবো? আল্লাহ ফরমাইন ইন্নাল আরদা লিল্লাহ ইউরিসুহা মান ইয়াশা, জমিন আল্লাহর, আল্লাহ যারে চাইন তারে মালিক বানায়। কারণ আল্লাহর নামের মাঝে এক নাম হইল কি ওয়ারিস। সব মরি যাইবা, আল্লাহর জাত রইবা। যেন বাপ মরি গেলে ফুয়ার হইন, ফুয়ারে ওয়ারিস হইন নানি, এর বাদে সব মরি যাইবা। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর জাত বাকি থাকবা, সব শেষ হয়ে যাবা। তা আল্লাহ হই লাগে ওয়ারিস। আর এখন হই লাগে তাই নি জমিনের খালিকও তাইন মালিকও, আল্লাহ বানাইছেন আর তাইন মালিকই জমিনের। তাইন যারে চাইন তারে আপনার রইবার লাগে জায়গা দেন। আল্লাহ কোরআনে পাক ফরমাইছেন যে খারে জায়গা দেন জমিনের রইবার লাগে। ফরমাইতে মুহাজিরিন হল যখন মক্কা থেকে মদিনাত গেছেন তখন তান্তানটা কিলা আল্লাহ তাআলা ইস্টাবলিশ করছেন, মদিনাত তান্তানের কিলা আধিপত্য দিছেন, তান্তানটা কিলা স্থান দেওয়া হয়েছে, ইজ্জতর জিন্দগি দেওয়া হয়েছে। কইছেন তিন খাম করছেন তেন তেন। আমি কথা কই শেষ করিলাম, আজান হয়ে যাব, নমাজ হয়ে যাব ইনশাল্লাহ। ও জায়গাটা আরো থোড়া ফুরা করিলেন না, থোড়া হয়ে যায়, এই হরকত সব আছে। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ ফরমাইন যারা রে অর্থাৎ মুহাজিরিন হলরে যে আল্লাহ তমকিনত, আল্লাহ যে তান্তানরে আধিপত্য দিছে মদিনা শরীফ, এর কারণ কিতা? এক নম্বরে ফরমাইছেন আকামুস সালাহ, তাই নমাজ কায়েম করনেওয়ালা আসলা। আমরা তো কই নমাজ পড়া, নমাজ পড়া আসলে কোনো তর্জমা নাই, তা আমরার ভাষাত প্রচলিত হয়ে গেছে নমাজ পড়া। আসলে নমাজরে কায়েম করা হয়েছে। কায়েম করা কিতা উলামায়ে কেরামে লেখছেন নমাজরে জমাতের সহিত পড়া, আদাবের সহিত আদায় করা। হয়তো ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে কামাতি সুখ থাকি মস্তক হয়েছে একামতে সালাত। বাজারে যখন খুব ভিড় লাগে তখন কোন বাজার লাগছে, দোকানও খুলছে, কাস্টমারও আইছেন, কিন্তু কম মানুষ, তো মানুষ এখন আজ বাজার লাগছে না, হয় না? বাজারও খোলা, কাস্টমারও আছেন, তো বাজার লাগছে না কিতার লাগি বলে ভিড় নাই। আর যেদিন খুব বেশি ভিড় হয় তখন খুব বাজার লাগছে। তো ওলা ভিড় লাগাইয়া সারাইয়া জমাতে নমাজ পড়ার নাম হইল একামতে সালাত। এই নমাজরে সাহাবায়ে কেরামে মুহাজিরিন হলে খাস করে তিন কেন কায়েম করছেন। ও আতাউ যাকাত, মালর হকরে আদায় করছেন। মালর এক হক হইল কি ফরজ হক হইল কি যাকাত আদায় করা। এছাড়াও ওয়াজিব হকল আছে, নফল হকল আছে। আল্লাহ তাআলা ফরমাইন লিসাইলি ওয়াল মাহরুম, সওয়াল করনেওয়ালার মুহতাজর আপনার হক আছে মালর মধ্যে, তারা মালর হকরে আদায় করছেন। ও আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, তারা আমর বিল মারুফ নহি আনিল মুনকার। এটা ইমানের এক জুজ। মানুষের ভিতরে যখন ইমান আয় তখন আপনার হক কাজর তাকিদ আয়, খয়ের খিলা আইতো মানুষের জিন্দগি। সাহাবে কেরাম যখন ইমান আনতা, আরেকজন কেলা ইমানের মধ্যে দাখিল হইতা, তাই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়া জন্নত যাইতা, ই তাকাজা পয়দা হয়ে যেত। আল্লাহ নবী ইসলামের সফর মুসাফির মানুষ পাইছেন, তো জিজ্ঞাসা করছেন হাল তরিদুল খায়ের, তুমি খায়ের চাওনি, বালাই চাওনি? বলে বালাই কিতা? বলে তুমি বালাই হইলে কলিমা শাহাদতর সাক্ষী দেও, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। কইলে এই কথার আপনার কোনো সাক্ষী আছেননি? তো তাই কোনো মানুষের সাক্ষী না বানাইয়া জঙ্গলের গাছরে সাক্ষী বানাইছেন। কইছেন ও গাছ আমার সাক্ষী, আর গাছরে কইছেন আয় সাক্ষী দেয়। তো রেবায়তের মধ্যে আইসে জমিন সিরিয়া গাছ আইছে, আইয়া তিনবার কইছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু ফরমাইছেন আবার যাও কি জায়গা, তো আবার জায়গা কুছে গিয়া। তো দুস্তকাল বুজুর্গ হল তো খৈরের মধ্যে দাখিল হইবার লাগিয়া নবী জেলা বেচেন, নবীর মুত্তাবিন যারা ইমান আনয়েন তারা আপনার মানুষের বালাইর জয় যান, খৈর খা বনি যায়। এর লাগে নবী সকলের সিফত হয়েছে নাসিহুন আমিন। নবী সকল খৈর খা তখন আমানতদার তখন আমানতদার কিতা আল্লাহর তরফ থেকে যে ওহি আয় পুরাপুরি পৌঁছায়। আর মানুষের ব্যাপারে দিলর মধ্যে খয়ের খাই থাকে, মানুষ কিলা জাহান্নামের আগুন থেকে বাঁচিয়া জন্নত যায় গিয়া, মানুষ কিলা বালা বনি যায়, মানুষের জিন্দগিত কিলা চয়ন সুকুন আয়, মানুষ হামেশার তকলিফ থাকে জাহান্নাম থেকে কিলা বাঁচিলায়, ও খয়ের খাই যায়, ওটারেও খয় আমর বিল মারুফ। এর মাঝে হইল গিয়া নমাজ পড়া এক মারুফ, কয়েছে প্রত্যেক নেক আমল মারুফ, ইয়া তোকে সদকা দেওয়া মারুফ।
বালা কথা খোয়া মারুফ, সালাম করাও মারুফ, জবাব দেওয়া মারুফ, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস হটানি মারুফ, সব নেক আমলটে মারুফ হয়। তা মানুষের মধ্যে খয়ের খাই আই যায় যে মানুষ কিলে বালাইয়ের মধ্যে আয়, তো ওটা হচ্ছেন আমারও বিল মারুফ। মুহাজিরিন হকলর দিলর তবিয়ত আছিল যে মানুষ কিলা বালাইয়ের দিকে আয়। ও নাহাওয়ানিল মুনকার, মানুষের বুড়াই দেখলে পেরেশান হয়ে যেতা যে মানুষ বুড়াইতে কিলা বাসে। জেলা এক মা বাবার দিল তাকে যে আমার সন্তান কিলা বালা হোক, হে বুড়াই থেকে বাঁচক। ওলা আমর বিল মারুফ নহি আনিল মুনকর ইয়া থাকলো মানুষের ইমানই এক সিফত। যখন ইমান আয় মানুষের মধ্যে তখন আমর বিল মারুফ নহি আনিল মুনকর হয়, যেটারে দাওয়াত হয়, তবলিগ কোয়া হয়। আমরা মনে করি যে তবলিগ মনে হয় আলাদা কোনো কিছু না, এটা ইসলামের এক জুজ, ইমানের এক জুজ হইয়া থাকলো। বহুত হাদিসে পাকের মধ্যে আইছে, তুমি তাই যদি আমর বিল মারুফ নহি আনিল মুনকর করো না তে তোমার তো দোয়া কবুল হইতো নাই। এর দ্বারা বোঝা যায় যে এটার আমরা এক লাজিমি জুজ হইয়া থাকলো, অঙ্গ হইয়া থাকলো, ইমানি অঙ্গ, যে আমরা আমর বিল মারুফ নহি আনিল মুনকার করতাম। এই জিনিস সকল যদি করি তে আল্লাহ তাআলা ফরমাইতে যে জমিনও জেলা মুহাজিরিন সকলরে আধিপত্য দেওয়া হয়েছে, ওলা আধিপত্য আমরা জমিনও দেওয়া হইব, কেউ কিচ্ছু করতে পারতো না। আমরা মনে করি আর বাতিলের স্কিমে আমরা কিছু করে লইব, বাতিলের স্কিমরে আল্লাহ ফরমাইছেন এটা তো মাখলর জাল। আর ফরমাইছেন ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, যে মাখলর জাল তো ইয়ার সবচেয়ে বেশি মাখলে কমজোর ঘর বানায়। দুনিয়ায় যত মখলুকে ঘর বানায় এর মাঝে সবচেয়ে কমজোর ঘর হইয়া থাকলো মাখলর। আস্তা ঘর আপনার জাল দিয়ে ভরিলায়, বেটির যেদিন মেহমান আইতা এক জাড়ু লইয়া আপনার যেমনি গুড়ানি মারে সারা সাফ। তো ওলাখান আল্লাহর তরফ থাকি যখন হেদায়তর জাড়ু আইব তো সব মাখড়র জাল সাফ হয়ে যাব। আজ আমরা খালি মাখড়টাও গুরুত্ব দিয়ার, রোজানা খবর আনানি অমুক মাখড় অমুক মাখড়র লগে মিলছইন, এক ঘন্টা বাতচিত হয়েছে অমুক মাখড়ি মিলছইন, অমুক দলা মাখড় খালা মাখড়, আস্তা দুনিয়াত মাখড়ে ভরা নানি। তো আমরা ওতারেও মনে করি আর সারা শক্তি হালেকে সব কিছু আসমান থাকি হয়, আল্লাহ করেন। এটা তো ইয়ে থাকলো আমরার বদামলের নতিজা হল ওটা মাখলর জাল হল বেশি ফাতিছে দুনিয়ায়। তা বাতিলের স্কিম দিয়ে আল্লাহ তাআলা কোরআনে পাক মাখলর জাল দিয়ে মিসাল দিছেন। আল্লাহ কি দুঃসকল বুজুর্গ হল এটা কিচ্ছু নাই, আসলে এই আসমান থেকে ফয়সলা হয়, জমিনের মালিক আল্লাহ, জমিনও আল্লাহ যারে যেন চাই নত আধিপত্য দিন। আমার ফট্টা আছে আমি রই যাব, এ কথা জরুরি নাই। আল্লাহ বহুত কম রে মাটির মুড়ে দিয়ে নিছেন কি, বহুতরে পাথর বর্ষাইছেন, বহুতরে আপনার ভূমিকম্প দিয়ে খতম করা হয়ে গেছে, বহুতরে ফ্ল্যাট দিয়ে খতম করা হয়ে গেছে, খেয়ারের কোনো ফট্টায় কোনো কাম দিছে না। আল্লাহ কি দুস্থকল বুজুর্গ হল জমিনে যদি আমার বাড়ি ঘর, আমার রাস্তাঘাট, আমার বাজার, আমার মসজিদ, আমার মাদ্রাসা, এটা সব যদি চাই আমার বেহতরভাবে থাকতো, সুন্দরভাবে থাকতো, দুনিয়ার মধ্যে আমন কায়েম হইতো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর ঘর বানানির বাদে এক নম্বরে দোয়া করছেন যে আল্লাহ তুমি আমন দেও, আর দুই নম্বরে রিজেকর সওয়াল করছেন যে ইনর বাসিন্দা যারা আছেন এরা তুমি রিজেকর ফয়সলা করো, বরকতওয়ালা রিজেকর।
তে আমরা খাদ্যদ্রব্য পয়সা কড়ি খামাই তাইলে 2 নম্বর, 1 নম্বর আমন জরুরি। আমন মানে শান্তিতে মানুষ বসবাস করতো। অন্য যদি কারফিউ থাকে, রায়টিং থাকে, কমিউনাল থাকে, তে আপনার রুজিয়ে আর আপনার খানিয়ে আর বালা কাপড় চোপড়ে বালা গাড়ি আইতে কিতা খাম দিব, বালা গড়ে কিতা খাম দিব। এর লাগি জরুরি ইয়ে থাকলো আমন। এই আমন আইব কোন সময়? যখন মানুষের জিন্দগির মধ্যে নমাজ কায়েম হইব, মানুষে মালর হকরে আদায় করব, আর মানুষে আমর বিল মারুফ নহি আনিল মুনকর, প্রত্যেকে যার যার স্তর হিসাবে। হাদিসে পাকের মধ্যে এসে মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, যেই নো কোনো বুরাই দেখো তো তোমার দায়িত্ব জিম্মাদারি হয়ে থাকলো হাত দিয়ে এটারে পরিবর্তন করো, এটারে রুকো। যদি অতখান না হয় তো তুই জবান দিয়া কমসে কম এটার বুরাই এটারে বালা না ইলা করিও না। 3 নম্বরে কইছেন যদি এও না ফরো তে দিলর মধ্যে খারাপি আয় তে ওটাও তোমার ইমানের অংশ। এক রেওয়ায়তের মধ্যে আইছে যদি দিলর মধ্যেও খারাপি আয় না, তকলিফ হয় না তোমার, দিল দিয়েও তুমি যদি রুকো না, তে এর বাদে আর ইমানের কোনো অংশ নাই। এক রেওয়ায়তের মধ্যে হইল গিয়া জালিকা আযাফুল ইমান, এটাই তার সবচেয়ে কমজোর ইমানের দরজা, যে আমার দিলের মধ্যে যদি খারাপই হয়। আমরা বহুত বিয়া সাথে যাই, আজ মুসলমানের বাড়ির বিয়া না ইহুদি নাসারার বাড়ির বিয়া বুঝা যান না। আমার আল্লাহ পয়সা দিছেন কিলা আমি বিয়া শাদী করতাম জানি না, মসজিদও শূন্য তরিকায় আখ ফলাইলাম আর বাদে আপনার গয়রের তরিকার মধ্যে বাকি সারা প্রোগ্রাম করলাম। তা আল্লাহর মুদত আমরা কাছে আইতো কিলা, আল্লাহকে আল্লাহর মুদত যদি চাই তে মালর হকরে আদায় করতাম আর আমর বিল মারুফ নহি আনিল মুনকার করতাম। আল্লাহ তাআলা আমরা আমলের তৌফিক দোক। জাযাকুমুল্লাহু খায়রা।